hello guys, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ট্যাটু। এই ট্যাটুগুলো আপনারা কিভাবে আঁকবেন এবং এটার মেশিন কিভাবে বানাবেন, তো চলুন দেখা যাক। তো সবার আগে একটা সুই নিতে হবে, এরপর একটা ডিসি মোটর নিতে হবে যেটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে চলে। এরপর আমাদের মুখাটাকে খুলে নিতে হবে, মানে সুইয়ের মুখাটা। এরপর আমাদের মোটরের মধ্যে এভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি লাগাতে লাগাতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলে খুবই তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তাই এখন একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো এইভাবে করে লাগিয়ে নিতে হবে আমার। এরপর হাতের মধ্যে এইভাবে করে ট্যাটু আঁকতে হবে। তো এখন আমার কাজটি কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হওয়ার পর আপনারা ফাইনাল রেজাল্ট দেখতে পারবেন। তো এইরকমভাবে ট্যাটু আঁকতে হবে। তো এখানে একটা ব্যাটারি নিয়ে আমরা চালাচ্ছি, দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়ে পাওয়ার দিলাম, কত সুন্দরভাবে ঘুরতেছে। তো দেখেন, তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঘুরতেছে। এটা কিন্তু মানে ভাইব্রেশন করতেছে, এটা যাতে না কাঁপে সেই ব্যবস্থা করতে হবে। তার জন্য আমি একটা লাল টেপ মেরে দিছি, দেখতে পাচ্ছেন মাথার অংশ এখানে আমি লাল টেপ মেরে দিছি। তো আমি আগে দেখানোর জন্য একটা পাতা ছিঁড়ে নিছি, আগে হাতে দেখানো যাবে না কারণ মেশিন উল্টাপাল্টাও হতে পারে। তো আগে পাতার মধ্যে দেখতেছি, তো দেখেন পাতার কি অবস্থা হচ্ছে, ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। তো গাইস এই ভিডিওগুলো হলো ফেক, আপনার ইউটিউবে যত ভিডিও দেখবেন সব ফেক ভিডিও। তো এই ধরনের ভিডিও ইউটিউবে যে ক যে কটা দেখবেন সে কয়টাই ফেক ভিডিও। তো গাইস এইরকমভাবে ট্যাটু আঁকানো যায় না, সব ফেক। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।